তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের এইখানে বাড়ির পাশের জমিতে আজকে কলাই তুলতে। তো ও মাঠে তো কলাই আর তোলা যাবে না, জলে ডুবে গেছে। তো এখানে মায়ের জমিতে কলাই তুলতে এসেছি। তো সকালবেলা কাজ কিছু কিছু করে দিয়ে এসেছি, আর কিছু বাকি রয়েছে, মাকে বললাম সেগুলো করে নিতে। আবার এই রোদ উঠলে কলাইগুলো তোলা যাবে না, সেজন্যই এখনই এলাম কলাই তুলতে। এখন বাজে সকাল 6টা, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো বন্ধুরা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো শুরু করি আমি কলই তোলা।
তো বন্ধুরা, দিনের শুরুটা তো ভালোভাবেই হয়েছিল, কিন্তু দিনের শেষটা যে কেমনভাবে কাটলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই খারাপ খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো কি হয়েছে, কি কারণে মনটা খুব খারাপ, সেটাই তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো প্রতিদিন তো আমার কাজই করি, মায়ের কোনো কাজই করতে পারছি না, মায়ের কলাইগুলো তুলে দিতে পারছি না। তো একদিনই এসেছিলাম তুলতে, আর তারপর 2-3 দিন তো বৃষ্টি হলো, আর তারপর আমার তিলগুলো জাগ হয়ে গেছে, মাঠে যেতে হচ্ছিল 2-3 দিন, সেজন্য আর এখানে আসতেই পারিনি মায়ের কলাইগুলো তুলতে। তো ভাবলাম আজকে ও মাঠে কাজ নেই, তাহলে ঠিক আছে এই মাঠেই কাজগুলো করি, মানে মায়ের কলাইগুলো তুলে দিই। তো দেখো, আগের দিন কলাই তুলেছিলাম, আমাকে দেখা যাচ্ছিল না, এত উঁচু ছিল তিল গাছগুলো। আর ঝড়ের কি কাণ্ডবাণ্ড দেখো, ঝড়ে একদম তিলগুলো শুইয়ে দিয়েছে মাটির সাথে।
আরে লজ্জা পাচ্ছ তুমি? লজ্জা? তাই লজ্জা পাচ্ছ? কিসের লজ্জা বাবা, লজ্জা নেই।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি এখন। তো কলাই ছিঁড়ে নিয়ে চলে এলাম বাড়িতে, এখন কলাইগুলো ছাদে মেলতে যেতে হবে। তো এসে হাত পাটা ধুয়ে নিয়েছি। আর এই যে আমার খোকন সোনার খিদে পেয়ে গেছিলো, তো একটা কেক এনে ওকে খাইয়ে দিয়েছি, মানে মেয়েকে দিয়েই কেকটা আনিয়েছি, আনিয়ে ওকে মানে খাইয়ে দিয়েছি কেকটা। এখনও মায়ের রান্না করা হয়নি, এখন বেজে গেছে 9:30, 9:30 বেজে গেছে, মায়ের এখনও রান্না করা হয়নি, মা রান্না করছে। না বাবা ও করে না, ও করে না। আর সেই যে আমার কলাইগুলো বের করে করে রেখেছি, ভালো করে রোদও দেওয়া হয়নি, তারপরে ঝাড়া হয়নি, ঝেড়ে পরিষ্কার করতে হবে। এভাবেই রয়েছে ওইখানে গামলা ভরা ভরা। তো ভাবছি ওগুলো একবারে রোদে দিয়ে তারপরে ঝেড়ে ঘরে তুলবো। আবার ওদিকে তিলগুলো আবার জাগ হয়ে যাবে, ওই যেগুলো কালকে পরশুদিন বাবা মাঠে রেখে এসেছে, আবার মাঠে দৌড়াতে হবে 2-4 দিন পর। তো সেই জন্য ভাবছি এদিকে কলাইগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘরে তুলবো।
তো এই যে দেখো আমি এখন খেতে বসে গেছি। এখানে রয়েছে কালকে রাতের বেলার তরকারি, আর এখানে টক রান্না করেছে মা এখন, আর হচ্ছে খুদের ভাত। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম, ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি। তারপর দেখো চলে এসেছি এই বাড়িতে।
আর এবার কি জুতেছে ওর পিছনে লোক একটা সবসময় দরকার লাগে।
তো কাকিমা দেখো ওই যে বসে রয়েছে, আমার ছেলে খেলা করছে আর কাকিমা বসে বসে দেখছে। তো মুরগিতে একটা ডিম পেড়েছে খাঁচার মধ্যে, তো ছেলেটা মানে ডিম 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওকে ডিম বের করে দিতে হবে। তো সেই অনেকটা দূরে রয়েছে ডিমটা, এখন আর বের করতে পারিনি, ভাবছি পরে বের করে নেব। তো ও সেই মানে খাঁচার ধারেই বসে রয়েছে। আর আমি এখন উঠানটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো ছেলেকে খাবার টাবার খাইয়ে তারপরে নিয়ে এসেছি। তো দেখো আমার ছেলের কাণ্ডবাণ্ড, মানে ও ফোনের কাছে এসে ফোনটা একেবারে মানে এমন অবস্থা করে দিয়েছে, আর কি বলবো। সেই যে ইয়েটা কেটে দিয়ে তারপর আবার দেখো সেট করে নিয়েছি। ও ফোনটা নিয়ে নাড়াচাড়া করছিল, খেলা করছিল। আমি ভাবছি যে আমি ওর মানে ও ছেলের দিকে তাকাইনি, কিন্তু দেখি পরে দেখি ও ফোনটা নিয়ে খেলা করছে, নাড়াচাড়া করছে। আমি ফোনটা সেট করে গেছি আর ও ফোনটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। খুব দুষ্টু হয়েছে দেখো, খুব দুষ্টু। ওই যে দৌড়ে ঘরে যাচ্ছে, আমি যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে যাচ্ছে।
ও বসে থাকবে কেন, ও আমার সঙ্গে আমাকে কাজ করে এগিয়ে দিচ্ছে। ভাবছে মা একা একা কাজ করছে, দিদি করে না, শুধু মা একা একা কাজ করে, আমিও মায়ের সঙ্গে কাজটা করে দিই। তো ও আমার সঙ্গে সঙ্গে কাজ করছে। তো দেখো আমি এখন খুব সুন্দর করে উঠানটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আবার ও বাড়িতে যেতে হবে। তো কলপাটটা হয়ে গেছে, মানে কিছুদিন তো হয়ে গেছে বাড়িতে থাকা হয় না, তো সেই জন্য একেবারেই শুকনো রয়েছে, জল টল নেই। তো ভাবলাম চলো এখনই ভালো করে ঝাড়ু লাগিয়ে নিই কলপাড়, তারপরে উঠান। তো আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো সেই যে কলাইগুলো নিয়ে এসেছিলাম 3-4 দিন আগে বোঝা বেঁধে বেঁধে, তারপর তো জমিতে জল হয়ে গেছে, আর আনতে পারলাম না। তো সেই কলাইগুলো এখন বসে বসে আমি ছিঁড়ে নিচ্ছি। কলাইগুলো এভাবে মানে থেকে থেকে বাড়িতে এনেই খারাপ হয়ে যাচ্ছে, তো টাইমই হয় না যে কলাইগুলো একটু ছিঁড়ে রোদে দেব। তো ভাবছি চলো এখন কলাইগুলো তুলে নিই দুপুরবেলা। সকালবেলা তো ওই জমির থেকে কলাইগুলো তুলে দিয়েছিলাম মায়ের কলাই। আর এখন এই যে দুপুরবেলা ভাবছি কলাইগুলো আজকে যদি না রোদে দিই তাহলে ফেলে দিতে হবে, খারাপ অবস্থা হয়ে গেছে কলাইগুলোর। তো সেই জন্য আমি এই যে ছেলেকে নিয়ে বাড়িতে এসে উঠানটা ঝাড়ু লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপর এই যে কলাইগুলো দেখো তুলে নিচ্ছি। আমি গামলাতে রেখেছিলাম, আর ওই যে দেখো ছেলে কি করেছে, গামলা ওই যে মানে উবুর দিয়ে রেখে দিয়েছে, আর কলাইগুলো সারা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো বাড়িতে এসে দেখো ছেলেকে স্নান টান করিয়ে খাবার খাইয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে।
ছেলে ওদিকে ঘুমোচ্ছে, আর আমি এখন যাব কই মাছ কাটতে। আজকে লাউ পাতায় কই মাছ ভাপা হবে, তো সেই জন্য মা মাছ বের করে রেখেছে, মাছ জিয়ানো ছিল তো বের করে রেখেছে। এখন কই মাছগুলো কাটবো, তারপর স্নান করব, তারপর রান্না করব। তো কিভাবে কই মাছটা লাউ পাতা দিয়ে ভাপা দেবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে কটা? এখন বাজে 3টা বেজে গেছে। তো ছেলেকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাবার টাবার খাইয়ে দিয়েছি। চলো এখন মাছগুলো কেটে নিয়ে আসি। এই যে দেখো মা যে এখানে বের করে রেখেছে মাছগুলো। তো এই যে দেখো এগুলো মারা গেছে, আর এই যে জ্যান্ত মাছ বালতির মধ্যে রয়েছে।
তো এই যে দেখো মা জলের মধ্যে জ্যান্তগুলো বের করে রেখে দিয়েছে। তো আমি এখন জলটা ফেলে দিয়ে নিয়ে চলে এলাম কাটবো বলে মাছগুলো। তো সবচেয়ে বড় বড় কই মাছগুলো বেছে বেছে নিয়ে এসেছে লাউ পাতার মধ্যে সেদ্ধ দেওয়ার জন্য।
মানে ভাপা, লাউ পাতার মধ্যে ভাপা দেওয়ার জন্য। তো আমি এখন মাছগুলো কেটে নেব। তো জানো তো কই মাছগুলো কাটতে না খুব অসুবিধা হয়, জ্যান্ত কই মাছগুলো কাটতে মানে বারবার হাতে কাটা ফুটিয়ে দেয়। কত জায়গা যে আমার হাতে কাটা ফুটিয়ে দিয়েছে তার কোনো ঠিক নেই। মানে ভাত খেতে গেলে বুঝতে পারি যে এইখানে এইখানে কই মাছে কাটা ফুটিয়ে দিয়েছে, এত জ্বালা করে, ঝাল লাগে আর জ্বালা করে। জ্যান্ত কই মাছ কাটতে যে কি অসুবিধা তার বলে শেষ করা যাবে না। মানে এই কই মাছ কাটতে গেলেই বেশি অসুবিধা হয়। তো দেখো জ্যান্ত মাছ ওই যে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক দৌড়াচ্ছে, আর আমাকে ধরে ধরে আনতে হচ্ছে মাছগুলো। তো বন্ধুরা এই যে দেখো আমার এই যে মুরগিটা, আমি বাড়িতে ছিলাম না, মেয়েকে বলেছি মুরগিগুলো দেখাশুনো করতে। আমি একটু বসে বসে ভিডিওটা এডিট করছিলাম বিকালবেলা। তো মেয়েকে বলেছি, ও ভালো করে লক্ষ্য দেয়নি। আর এই যে বন বিড়ালে দেখো ধরে নিয়ে যাচ্ছিল। তো মুরগিটা তো মারা গেছে। তো সবাই ওইখানে আরও লোকজন ছিল, কাকিমাউরা কাকু টাকু সবাই ছিল। তো মুরগিটা বন বিড়াল ফেলে দিয়ে চলে গেছে, মানে তাড়া দিয়েছে সবাই মিলে, তারপর মুরগিটা ফেলে দিয়ে চলে গেছে। কিন্তু যখন ধরেছিল তখন ছিল জ্যান্ত, কিন্তু এখন মারা গেছে। আর এই যে দেখো আমি মাছ টাছ নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে মাছগুলো মারা গেছে ওইগুলো দিয়ে একটা তরকারি করব, তিতো তিতো তরকারি পাট পাতার। আর হচ্ছে এখানে কই মাছগুলো জ্যান্তগুলো আলাদা করে নিয়েছি, এগুলো আমি লাউ পাতার মধ্যে ভাপা দেবো। তো সব রকম মশলাগুলো আমি এখন মেখে নেব। তো এখানে এই যে দেখো লবণ দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি হলুদ, আর দেব হচ্ছে জিরা বাটা, আর হচ্ছে লঙ্কা বাটা, আর দিচ্ছি সর্ষের তেল। বাস এখন আর কিছুই দেব না। এখন ভালো করে মেখে নিয়ে লাউ পাতার মধ্য দিয়ে ভালো করে বেঁধে নেব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে যেভাবে শেয়ার করতে চাইছিলাম সেভাবে শেয়ার করতে পারলাম না, কারণ আমার মনের অবস্থাটা খুবই খারাপ ছিল। মুরগিটা চিন্তা করতে করতে এতটা খারাপ লাগছিল কি বলবো তোমাদের। কত কষ্ট করে মুরগিগুলো পুষছি জানো তো, কত কষ্ট করে ওদের খাবার জোগাড় করছি। তো দেখো এই যে এইভাবে লাউ পাতার মধ্যে মাছগুলো তুলে নিয়েছি। তো এইভাবে আমি দুটো প্যাকেট করে নেব। এই যে দেখো দুটো প্যাকেট করে নিয়েছি। আর ওই যে ওদিকে জল গরম দিয়েছি কড়াইতে, মুরগিটা মা এখন কাটবে সেই জন্য। তো মুরগিটা 2.5 কেজি ওজন হয়েছে, তাহলে ভাবতে পারছো কতটা ওজন। এখন বর্তমান আমাদের এইখানে এই মুরগির দাম হচ্ছে 250 টাকা করে কেজি। তো দেখো আমার ভাতটাই যেদিকে হয়ে গেছে, লাউ পাতা সেদ্ধ দিয়ে ভাত।
আর এখানে এই যে তরকারিটা করে নিয়েছি, পাট পাতার তরকারি, সেই মাছগুলো দিয়ে আর গরম মশলাটা রেখেছি। এখন লাউ পাতার মানে গরম মশলাটা বেটে কই মাছগুলোতে মাখাবো। এই যে দেখো আমার মাখানো হয়ে গেছে গরম মশলা, ভালো করে সব রকম মশলা টশলা দিয়ে মাছগুলো মেখে আলাদা করে রেখে দিয়েছি। এখন লাউ পাতাগুলো বাটা করব। তো দেখো লাউ পাতা বাটা হয়ে গেল। আর এখানে এই যে সবজিটাও সুন্দর করে রান্না করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতের দেখো একটু কালার কালার এসে গেছে, যে সেদ্ধ দিয়েছি না ওর মধ্যে, সেই জন্য। আর এদিকে মা এই যে মুরগিটা কেটে নিয়েছে। তো এখন আর মুরগির মাংস রান্না করিনি, কালকে রান্না হবে। এখন মনের অবস্থা ভালো না, সেই জন্য।
তো বন্ধুরা রাতের বেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই মাত্রই মশারির মধ্যে আসলাম, আর মা বাবাও শুতে চলে গেছে। এখন বাজে রাত 11টা, রাত 11টা বেজে গেছে। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে ভাত খেতে খেতে। এমনিতেই মানে মন মেজাজ ভালো নেই, মনটা খুব খারাপ। তোমরা তো জানোই, তোমাদেরকে দেখালাম যে কি কারণে মন খারাপ। তো সত্যি বন্ধুরা খুব খুব মনটা খারাপ আমার। তো জানোই তো তোমরা দেখো যে কত কষ্ট করে আমি হাঁস মুরগি মানে মুরগিগুলো পালি। এদিকে সংসারের কাজকর্ম করতে হয়, এদিকে ছেলে মেয়ের দেখাশুনো করতে হয়, আবার মাঠে যেতে হয়, তার মধ্যে মুরগিগুলোকেও দেখাশুনো করতে হয়। তো আজকে মানে এই বাড়িতেই ছিলাম, ভিডিও এডিট করছিলাম আমি। আর মেয়েকে বলেছিলাম যে তুমি গিয়ে একটু মুরগিগুলো দেখাশুনো করো। আমি ওই বাড়িতেই ছিলাম 3টে পর্যন্ত, 3টে পর্যন্ত ছিলাম, তোমরা তো জানো। তারপরে বাড়িতে এলাম, এসে ছেলেকে আবার ঘুম পাড়ালাম, ওকে স্নান টিনান করিয়ে দিয়ে ঘুম টুম পাড়িয়ে দিলাম, মাছ টাছ কাটলাম, স্নান করলাম। তারপরে ভিডিওটা একটু এডিট করতে বসেছি, আর অমনি মুরগিটা নিয়ে চলে গেছে শিয়ালে। তো যখন ও মুরগিটা নিয়ে গেছিলো, সবাই মিলে মুরগিটা নিয়ে এসেছে, তখনও বেঁচে ছিল, কিন্তু এমনভাবে ধরেছে তাও আর বাঁচার উপায় নেই। তো বন্ধুরা গরিব মানুষ, তোমরা তো জানোই, মুরগি পালি দুটো পয়সার জন্যই, ছেলে মেয়ের খাবারের পয়সা অনেক সময় অনেক কাজে লাগানো যায় পয়সাগুলো হলে। তো মুরগিটা 2.5 কেজি ওজন ছিল, তো ভাবতে পারছো 250 টাকা করে কেজি, 2.5 কেজি ওজন, তাহলে কয়শো টাকার আমার লস হয়ে গেল। তো আর কি করব বন্ধুরা, মনটা সত্যি খুব খারাপ, সত্যি আমি খুব কান্না করেছি মুরগিটার জন্য, খুব কান্না করেছি। কিন্তু কি করব, কান্না করলেও তো কোনো উপায় নেই, আর ফিরেও আসবে না। একটা যদি ছোট মুরগির বাচ্চা নিয়ে যেত তবুও আমার এতটা কষ্ট লাগতো না, কিন্তু এত বড় একটা মুরগি, বড় মুরগিটা ভেবেছি যে মানে মুরগিটা ছিল মায়া মুরগি, ডিম পাড়ার মতন হয়ে গেছিলো, ডিম দিত। তো ভেবেছি এইটা বাড়িতে রাখবো, ডিম টিম দেবে, ছেলে মেয়ে খেতে পারবে, সেই জন্য। তো সেই মুরগিটাই দেখো মারা গেল।
তো বন্ধুরা চলো, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো, দেখা হচ্ছে কাল।